আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর ফ্যাকাল্টি এবং কোর্স। তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর জন্য কিন্তু ইঞ্জিনিয়ারিংকে আলাদা করে ইউনিভার্সিটি খুব কম আছে। একমাত্র আহসানুল্লাহ হচ্ছে আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটি, আর বাকি যে ইউনিভার্সিটিগুলো আছে তারা কিন্তু সব ধর ইঞ্জিনিয়ারিং বলো, এলএলবি বলো, আইন বলো, আর হচ্ছে ব্যবসায় শিক্ষা বলো, সোশ্যাল সায়েন্স বলো, ইঞ্জিনিয়ারিং বলো, এরকম যে আমাদের বা বায়োলজি ডিপার্টমেন্টগুলো বলো অথবা এগ্রিকালচার বলো, এই যে আমাদের ইউনিভার্সিটিগুলো আছে তারা কিন্তু সবগুলো ডিপার্টমেন্ট মিক্সড করা হচ্ছে। অ্যান্ড তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু ইউনিভার্সিটিকে তুমি র্যাঙ্ক করতে পারো, যে আমার এই ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের জন্য এই ইউনিভার্সিটিটা বেস্ট, আমার ব্যবসায় শিক্ষার জন্য এই ইউনিভার্সিটিটা বেস্ট, আইনের জন্য এই ইউনিভার্সিটিটা বেস্ট, এগ্রিকালচারের জন্য আমার এই ইউনিভার্সিটিটা বেস্ট। সো তোমাকে কিন্তু তোমার ডিপার্টমেন্ট অনুযায়ী ইউনিভার্সিটি চুজ করতে হবে। তুমি যদি মনে করো যে ওভারঅল একটা র্যাঙ্কিং দেখে আমি হচ্ছে কি করে ফেলবো, আমি ইউনিভার্সিটি চুজ করে ফেলবো, সেটা কিন্তু অ্যাকচুয়ালি তোমার জন্য সঠিক সিদ্ধান্ত না। কারণ হচ্ছে তোমাকে অবশ্যই ইউনিভার্সিটি বুঝে দেন হচ্ছে তোমাকে কি করতে হবে, তোমার ইউনিভার্সিটিটা চুজ করতে হবে। সো এই ইউনিভার্সিটি চুজ করার ক্ষেত্রে তুমি তোমার ডিপার্টমেন্ট বুঝে চেষ্টা করবা যে ইউনিভার্সিটি চুজ করার ক্ষেত্রে। যে ফ্যাকাল্টি, যেমন এগ্রিকালচার আমাদের বাংলাদেশের অনেক টপ র্যাঙ্ক প্রাইভেট ইউনিভার্সিটিতে নেই, কিন্তু এই এগ্রিকালচারটা কিন্তু অন্য একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে আছে, সেই ক্ষেত্রে কিন্তু এগ্রিকালচারে সেই প্রাইভেট ইউনিভার্সিটিটা টপে আছে। সো সে হয়তো বা নর্মালি এই র্যাঙ্কে নাই, কিন্তু তার মানে কিন্তু এই না যে এগ্রিকালচারে যে পড়তে চাচ্ছে সে একটা অন্য র্যাঙ্কের ইউনিভার্সিটিতে পড়তে, সে কিন্তু তার ডিপার্টমেন্ট অনুযায়ী টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতেই আছে। সো ডিপার্টমেন্ট ওয়াইজ র্যাঙ্ক করাটা তোমার জন্য বেস্ট ডিসিশন। সো নিজে কোন ডিপার্টমেন্টে যেতে চাও সেই অনুযায়ী নিজের প্রাইভেট ইউনিভার্সিটি চুজ করো। ইউনিভার্সিটির নাম দেখে কখনো তোমাকে জাজ করা হবে না, সার্টিফিকেট পাবার পর কিন্তু তোমার স্কিল দেখে তোমাকে জাজ করা হবে। তাই ইউনিভার্সিটি চুজ করার সময় নিজের ডিপার্টমেন্টকে প্রায়োরিটি দাও, তোমার ডিপার্টমেন্টের জন্য কোন ইউনিভার্সিটি বেস্ট সেই ইউনিভার্সিটিটাকে প্রায়োরিটি দাও। এরপর আসি কোর্সের ক্ষেত্রে। প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে এক্সট্রা কিছু কোর্স করানো হয়, যেমন হচ্ছে সেখানে প্রায় বেশিরভাগ প্রাইভেট ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সাথে মিল রেখে তোমাদেরকে কিছু এক্সট্রা কোর্স করানো হয়। সো সেইগুলোতে কিছু কোর্স থাকে অপশনাল, কিছু কোর্স থাকে তোমার ম্যান্ডেটরি। যেমন ল্যাঙ্গুয়েজ কোর্সগুলো বেশিরভাগ ইউনিভার্সিটি অপশনাল থাকে, তুমি চাইলেই তোমার যদি হায়ার স্টাডির জন্য কোনো একটা ইউনিভার্সিটি টার্গেট থাকে, সো ল্যাঙ্গুয়েজ কোর্সগুলো করে কিন্তু তুমি ওই ল্যাঙ্গুয়েজে এক্সপার্টিজম পেতে পারো, যেটা তোমার হায়ার স্টাডিজের ক্ষেত্রে ওই দেশে যাওয়ার সময় একটা ইফেক্ট ফেলবে। এবং এর বাহিরে কিছু জেনারেল কোর্স থাকে যেগুলো আমরা ইউনিভার্সিটি লাইফে আসার পর পড়ি না, কারণ হচ্ছে আমরা একটা ডিপার্টমেন্টে চলে যাই এবং আমরা ডিপার্টমেন্ট রিলেটেড কোর্স করি। সো সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে এক্সট্রা কিছু কোর্স ম্যান্ডেটরি করানো হয়, যেন তোমার সেই জায়গাটাও অ্যাটলিস্ট প্র্যাকটিসে থাকে। আর এর বাহিরে আমাদের হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে যেটা হয় সেটা হচ্ছে ওভারঅল সবার জন্য কিছু ডিপার্টমেন্টাল কোর্স থাকে, সেটা সব জায়গায় থাকে। যেমন তুমি যদি আজকে সিএসসি ডিপার্টমেন্টে ভর্তি হও, তোমাকে কিন্তু বায়োলজির কোর্সও করতে হবে, কেমিস্ট্রির কোর্সও করতে হবে। কারণ হচ্ছে বেসিক একটা নলেজ তোমাদেরকে প্রাইভেট ইউনিভার্সিটির সব ডিপার্টমেন্ট থেকেই দিয়ে দেওয়া হয়। সো প্রাইভেট ইউনিভার্সিটিতে নিজের ডিপার্টমেন্ট অনুযায়ী বা ফ্যাকাল্টি অনুযায়ী সাবজেক্ট চুজ করো এবং ইউনিভার্সিটি চুজ করো। অ্যান্ড কোর্স করার সময় তোমার জন্য কোনটা ম্যান্ডেটরি কোর্স আর কোনটা হচ্ছে ম্যান্ডেটরি না, এবং তোমার টার্গেট অনুযায়ী, তোমার যদি ফিউচার প্ল্যান থাকে সেই প্ল্যান অনুযায়ী কোর্স সিলেক্ট করে তুমি দেন তোমার কোর্সগুলো করতে পারো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।